আসসালামু আলাইকুম। যারা মাইক্রোফোন কিনতে চাচ্ছেন কম দামের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এই মাইক্রোফোনটি আজকে কিনে নিয়ে আসলাম, আর প্রথমে আপনাদের দেখাচ্ছি আর ভেতরে কি কি আছে। আর এরকম মাইক্রোফোন আপনারা কেনার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন, সাউন্ড কোয়ালিটিটা চেক করে কিনবেন। কারণ আমি এটা কেনার পরে এটার প্রতি আমি সন্তুষ্ট হতে পারলাম না, কারণ সাউন্ড কোয়ালিটি একদমই বাজে, যেটা আমার কাছে মোটেই ভালো লাগেনি। এর চেয়ে ভালো সাউন্ড কোয়ালিটি আমি ইয়ারফোন থেকে পেয়েছি। এখন যে ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু আমি ইয়ারফোন দিয়ে দিচ্ছি। আর এটার সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে লাস্টে শোনাবো, তাহলে আপনারা তফাৎটা বুঝতে পারবেন। এটা দেখতে অনেক সুন্দর আছে, কিন্তু সাউন্ড কোয়ালিটি আমার কাছে তেমন ভালো মনে হয়নি, তাই আমি আপনাদেরকে বললাম আপনাদের খুশি, কিনলে কিনতে পারেন। তবে এখন যে আওয়াজটা সেটা হচ্ছে ইয়ারফোনের আওয়াজ, কারণ আমার আগে একটা বয়া ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আজকে এটা কিনে নিয়ে আসলাম। তবে কাজ হলো না, মনে হচ্ছে যে আগামীকালকে আবার আরেকটি কিনতে হবে। আমার আগে যেই বয়াটা ছিল সেটাও আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এটা রেখে দিচ্ছি, আর আপনাদেরকে আমার পুরাতন বয়াটাও দেখিয়ে দিচ্ছি। আমি ওই কোয়ালিটিটাও পেয়েছিলাম, কিন্তু চিন্তা করলাম যে যেহেতু তারের একটা অতিরিক্ত ঝামেলা আছে তাই ওয়্যারলেসটাই কিনলাম। এখন আমি আপনাদেরকে যেই মাইক্রোফোনটা আজকে কিনে নিয়ে আসলাম সেটার ভয়েস দিয়ে ভয়েস করে দেখাচ্ছি।
এই মুহূর্তে আপনি যে কথাগুলো শুনতে পাচ্ছেন সেটা আজকে যে মাইক্রোফোনটা কিনে নিয়ে আসছি সেটা দিয়ে রেকর্ড করা, তাই আপনি তফাৎটা বুঝে নিতে পারেন।